নমস্কার, আমি আশিস বিশ্বাস, North Bengal TV-র পক্ষ থেকে এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার দেবীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি প্রাইমারি স্কুলে, যেখানে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে একটি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়েছে। সেই চিত্র আপনারা North Bengal TV-র পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন, যেখানে উত্তর দিনাজপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সেই চিত্রই North Bengal TV-র পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন।
প্রতি বছরের মতো এবারও আমাদের এই যে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টে যে খেলা চলছে, আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আর আমাদের এসপি সাহেবের সহযোগিতায় আমাদের ইন্টার ক্লাব যে ফুটবল খেলাগুলো হচ্ছে, আমাদের প্রতি বছরের মতো এবারও হচ্ছে। এবার 16টি টিম অংশগ্রহণ করেছে, দুইটা গ্রুপে ভাগ হয়েছে, 8 8 করে দুইটা গ্রুপে। আর দুইটা খেলা দুই জায়গায় খেলা হচ্ছে। নন্দজার হাই স্কুল মাঠে হচ্ছে গ্রুপ এর খেলা, আর গ্রুপ বির খেলা আমাদের আমবাড়ি প্রাইমারি স্কুলে গ্রাউন্ডে খেলা হচ্ছে।
এটি প্রথম রাউন্ডের খেলা চলছে, তাই তো?
এটা প্রথম রাউন্ডের খেলা চলছে, সেকেন্ড ডে। কালকে খেলা শুভারম্ভ হয়েছে, আর আজকে সেকেন্ড ডে খেলা হচ্ছে। আজকে চার টিমের খেলা হচ্ছে এখানে।
এখান থেকে যে সমস্ত দল জয়ী হবে তারা কোন পর্যায়ে খেলবে?
এখান থেকে যে টিম, মানে যেই তিনটি দল এখান থেকে যাবে, ডিস্ট্রিক্ট পর্যায়ে খেলবে। ওখানে ভালো প্রাইজ রেখেছে। আর এই প্রাইজের মানে যেটা আমাদের আসল উদ্দেশ্য আছে যে, এই যে আমাদের ইয়ং জেনারেশনকে খেলাধুলাতে উৎসাহিত করার জন্য এই আমাদের সরকার, এই আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে খেলাটি হচ্ছে, আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে এই খেলা চলছে এখন প্রতিটি পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে। এটাই খুব ভালো উদ্যোগ নিচ্ছে।
মূল কথা হচ্ছে, সমস্ত জেলায় জেলায় যেরকম পুলিশ ডিস্ট্রিক্টের, তেমনি ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে ফুটবল খেলায় বিশেষত যুব সমাজ এগিয়ে আসবে এই খেলার মাধ্যমে। সেই একজন ক্রীড়াপ্রেমিক হিসাবে আপনার কি মন্তব্য এইসব বিষয়ে?
দেখি, আমি তো সবাইকে বলবো যে এই খেলাকে প্রথম ইয়ে রাখে। সবাইকে বলবো যে সব ছেলে মেলে এদিক ওদিক মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ওটা না করে যদি খেলাধুলা করে স্বাস্থ্য ভালো থাকবে। এই ড্রাগস, এই যে খাস করে আমাদের রুরাল এরিয়ায় কিছু কিছু আমাদের এসটি এলাকা আছে, কিছু কিছু একদম ব্যাকওয়ার্ড এলাকা, ড্রাগস নিয়ে সবসময় পড়ে থাকে। এই যে মোবাইল নিয়ে এখন ইয়ং জেনারেশন মোবাইল নিয়ে এই যে গেম খেলে, এগুলা না খেলে আমাদের সবাইকে আমি আপিল করছি যে যেন আমাদের এই যে যুব সমাজকে এগিয়ে নিয়ে আসুক, খেলার মাধ্যমে আমাদেরকে একটু ভালো থাকুক।
যুব সমাজ যাতে আবার সেই মোবাইল বাদ দিয়ে মাঠে ফিরে আসুক, তাই তো?
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে যুব সমাজকে আমরা খেলার মাঠে যেন আরও নিয়ে আসি। হ্যাঁ, ড্রাগস আর মোবাইল যেন ওটা বাদ দিতে পারে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জসিউদ্দিন, আমি এই স্কুলের শিক্ষক।
চলছে পাকুড়িয়া ভার্সেস আমবাড়ি। খেলাটা খুব ভালোই হচ্ছে, দুই টিম এখনও গোল হয়নি কোনো দিকে। এখন দেখি কোন দিকে হচ্ছে, এই অপেক্ষায় আছি আমরা।
এই যে খেলাধুলা যেমন যুব সমাজকে মাঠে ফিরিয়ে আনে, তেমনি আজকালকার যুব সমাজ বেশিরভাগ ছেলে মেয়ে মোবাইলে একটি অধিক সময় কাটাচ্ছে। সেই বিষয়ে খেলাধুলা যে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট ফুটবল খেলার মাধ্যমে যুব সমাজকে আবার মাঠে ফিরিয়ে আনার চেষ্টা করছে, সেই বিষয়ে কি বলবেন?
খুবই ভালো লাগছে মোবাইল, এই যে বাচ্চাগুলো টাইম না নষ্ট করে খেলাধুলা, শরীরের দিক দিয়েও ভালো, পড়াশোনার পরে খেলাধুলাটা খুবই ভালো।
আপনার নাম?
মায়া কিসকু।
বাড়ি?
দক্ষিণ আমবাড়ি।
যেমনটা আপনারা শুনতে পেলেন, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার আমবাড়ি প্রাইমারি স্কুলে, যেখানে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে একটি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়েছে। সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায় সরাসরি।